এক অনুষ্ঠানের মাধ্যমে হাওড়ার বালি পৌরসভার পরিচালনায় বেলুড় স্টেট জেনারেল হাসপাতাল চত্বরে মা ক্যান্টিনের শুভ সূচনা করেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি। এছাড়াও হাসপাতালের সুপার, হাওড়া পৌর নিগমের প্রাক্তন পৌর প্রতিনিধিগণ, হাসপাতালের চিকিৎসকেরা ও রোগী কল্যাণ সমিতির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ বিষয়ে বিধায়ক জানান, এই ক্যান্টিন চালু হওয়ায় এলাকার প্রান্তিক মানুষের অনেক সুবিধা হবে। এখানে মাত্র 5 টাকার বিনিময়ে যারা অন্ন গ্রহণ করবেন তারা প্রতিদিনই দুপুরে এখান থেকে ভাত, তরকারি এবং ডিম পাবেন, যা একটি পুষ্টিকর খাদ্য। একদিকে বেলুড় স্টেট জেনারেল হাসপাতাল, পাশেই রয়েছে বেলুড় রেল স্টেশন, পাশেই যোগাশ্রী যোগা মেডিকেল কলেজ। তাই আশা করাই যাচ্ছে এমন সংযোগস্থলে মা ক্যান্টিন চালু হওয়াতে বহু মানুষ এখানে এসে মা ক্যান্টিন থেকে অন্ন গ্রহণ করে তারা উপকৃত হবেন। রাজ্যের শহর ও মফস্বলে দরিদ্র মানুষদের প্রতিদিন সুলভে দ্বিপ্রাহরিক অন্ন সংস্থানের লক্ষ্যে মা ক্যান্টিনের অবদান অতুলনীয়। হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, SBN।
ছিঁড়ে ঢুকবেন না, মুখে বলে দিন।
সবই খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ, টেস্ট করে গন্ধটা আসছে,
গন্ধটা ভালো ছেড়েছে, খুব ভালো। রান্না ভালো হচ্ছে।
আমরা কালকে টেস্ট করব,
খাবো আমরা একদিন খাবো, একসঙ্গে খাবো।
আজকে মঙ্গলবার।
কেন আজকেই স্যার একটু করে টেস্ট করে যান, আজকেই আজকেই
আচ্ছা ঠিক আছে, ছোট্ট বেলে। হ্যাঁ, এই যেখানে সেলফ হেল্প গ্রুপে আমাদের বোনেরা দিদিরা যেখানে আছেন তারাই এটা পুরোটার সামগ্রিক পরিচালনার জন্য তারা আছেন এবং এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় প্রাক্তন পৌরপিতা থেকে শুরু করে সকলে আছেন এবং এই দিদি বোনেরা অত্যন্ত অ্যাক্টিভ এবং অত্যন্ত যত্ন সহকারে আদর করে মানুষকে ডেকে আজকে পরিবেশন করছেন এবং এটা দেখে মন ভরে গেল এবং আমি নিশ্চিত যে এনাদের উপর ভরসা করেই আমরা আগামী দিনে এই ক্যান্টিন সফলভাবে চালিয়ে যাব।
আজকেই টেস্ট হবে।
প্রতিদিন কত মানুষজন হতে পারে একটা সম্ভাবনা?
আমাদের তো ধারণা অন্তত 103 লোক অন্তত দিনে হবেই এবং যা আজকেই আগ্রহ দেখছি মানুষের, এটা কদিন চললে আরো ভালো বলতে পারবো, হয়তো আমরা লক্ষ্যমাত্রা থেকেও পেরিয়ে যাবো আশা রাখছি।
আমাদের পক্ষ থেকে খুবই ভালো লাগছে। এটা আজ থেকে স্টার্ট ক্যান্টিন, আমাদের বাড়ি যাওয়া একটু কম হবে, এখানেই খাটবো, এখানেই খাবো।
কি নাম দিয়েছে এখানে?
মহা ক্যান্টিন।
মা ক্যান্টিন।
হুম,
কত টাকা নিচ্ছে?
5 টাকা করে।
কি কি সবজি পাওয়া যাচ্ছে?
ডাল ভাত আর একটা সবজি আর ডিম।
বেলুড় স্টেশন অঞ্চলে তোমরা তো টোটো চালাও,
আমরা এখানে টোটো চালাই।
খাওয়া দাওয়া একটা অনেকটা।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা একটু ভালো হলো আমাদের পক্ষ থেকে, আর চিন্তা থাকলো না আমাদের একটুখানি।
তোমার নাম?
আমার নাম শম্ভু।
Gourandi Public School, an English medium co-education school at your doorstep. Gourandi Public School has two campus. One is at State Bank Road, Gourandi Bazar, Gourandi, Baraboni, and second is at Boddanga, Kenchia, Itapara GP, Baraboni. Admission going on from class nursery to 8 and 9 and 10 only. The school provided smart classes, karate, dance, computer and drawing classes by well-trained teachers. Gourandi Public School ensure quality education with low fee structure. আপনার সন্তানের প্রকৃত শিক্ষার জন্য সর্বদা পাশে রয়েছে Gourandi Public School. Admission open for the academic session 2025-26. For more details, contact 7001485011 and 9332577235. Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.